হযরত খাজা শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি তার পীর ও মুর্শিদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর হযরত সৈয়দ ওয়াজেদ আলী মেহেদীবাগী রহমতুল্লাহ আলাইহির নির্দেশ ও মধ্যস্থতায় বাংলা তেরোশো বাইশ সালে সর্বপ্রথম নিজ দরবারে পবিত্র ওরস শরীফ উদযাপন করেন। সেই থেকে অদ্যাবধি নিরবিচ্ছিন্নভাবে চলমান আছে এই পবিত্র ওরস শরীফ উদযাপন। আল্লাহর অশেষ রহমতে কোনো প্রতিকূলতা, যুদ্ধ বিগ্রহ বা দুর্যোগেও তা স্থগিত বা বন্ধ থাকেনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপার্থিব নিয়ামত প্রাপ্তির সেই মহামিলনের পবিত্র ওরস শরীফের প্রবাহমান ধারা আজও এনায়েতপুর দরবার শরীফে চলমান আছে। আল্লাহ ও তার প্রিয় হাবিবের প্রতি মুহাব্বত, সৃষ্টির সেবা, মানবতা ও মহানুভবতার দর্শন এবং শান্তির বার্তা ছড়িয়ে বিশ্বময় খাজা এনায়েতপুরী নামে সমাদৃত এই মহান মুজাদ্দিদের কোটি কোটি ভক্ত অনুসারী রয়েছে। তার সহস্রাধিক খলিফাগণ দেশ বিদেশে দিন তথা সত্য তরিকার খেদমত আঞ্জাম দিয়ে গেছেন। ফলে বাংলা তেরোশো বাইশ সাল মোতাবেক উনিশশো ষোলো ইসাই সালে এনায়েতপুর পাক দরবার শরীফে সীমিত পরিসরে শুরু হওয়া ওরস শরীফ কালক্রমে এক মহা জমায়েতে রূপ নিয়েছে।
হে মহাপবিত্র রস আসিল আবার ফিরে, অন্তর ভরায় আশা লইয়া, অন্তর ভরায় আশা লইয়া যাব বাবার দরবারে। হে মহাপবিত্র রস আসিল আবার ফিরে।